আসসালামু আলাইকুম। আজও নিয়ে এসেছি একটি রিকোয়েস্টেড ভিডিও। আমার চ্যানেলটা আসলে রান্নার চ্যানেল, তবে এলোভেরা গাছের বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে আমার চ্যানেলে, কারণ ভিউয়ার্সদের খুবই রিকোয়েস্ট ছিল যে এলোভেরা নিয়ে আমি কিছু ভিডিও দিয়ে থাকি, তাদের কথা রাখার্থে। তো দেখুন, আমি কিন্তু এখানে পাঁচ লিটার একটি তেলের কন্টেনারের ভিতরে এলোভেরা গাছটা লাগিয়েছি বারান্দার ভিতরে। অনেকেরই প্রশ্ন ছিল যে এলোভেরা গাছে জেল হয় না, চারা বের হয় না, লাল হয়ে যায়, সমস্যা কি? তো এলোভেরা গাছটা কিন্তু লাগানো বা যত্ন নেওয়া যতটা সহজ, আবার তদ্রূপ কিছু টিপস এবং টিক্স যদি আপনি না জেনে থাকেন তদ্রূপ আবার কঠিনও। আমি বলবো বাসায় একটি এলোভেরা গাছ অবশ্যই লাগিয়ে রাখবেন। আমার টিপসগুলো যদি ফলো করেন ইনশাল্লাহ আপনার গাছটাও আমার গাছটার মতো খুব সুন্দর হবে। আমার প্রচুর গাছ ছিল, আমি অনেক গাছ ফেলে দিয়েছি, অনেককে দিয়েছি, কারণ এত গাছ আমি কাকে দিব, কে নেবে, তো অনেকগুলো ফেলে দিয়েছি বারান্দার ভিতরে, কিন্তু একেবারে ঢুকাই যেত না। এখন আমি কয়েকটা গাছ রেখেছি। আর আমার এখানে দেখুন মাশাল্লাহ জেলযুক্ত ডালগুলার ভিতরে আর কতগুলো চারা বের হয়েছে। চারাটা বের হয় না, মাটিটা যখন শক্ত থাকে তখন চারা বের হতে পারে না। আপনারা কী করবেন, মাটিটা শক্ত হলে একটা নাইফ দিয়ে খুঁচিয়ে দিবেন, তখন নরম হবে। আর এলোভেরা গাছের গোড়া দিবেন কি, সব সময় আলুর খোসা দিবেন, এতে কিন্তু অনেক বেশি পুষ্টি পাবে আর অ্যালোভেরার ঢালগুলা মোটা তাজা হবে। আর একটি উপকরণ দিবেন, সেটা হলো চা পাতা। যে চা আমরা বানিয়ে খেয়ে থাকি, দুধ চিনি যদি মিশিয়ে নেন খাওয়ার সময় পাতার ভিতরে, তাহলে ভালোভাবে পাতাগুলো ধুয়ে ঠান্ডা করে সামান্য একটু পানি মিশিয়ে যে একটু ফাঁক দেখা যাচ্ছে দেখুন গাছের গোড়ায়, এক সাইড বরাবর, গাছের উপরে দিবেন না, এক সাইড বরাবর এটি দিয়ে দিবেন, তবে প্রতিদিন দিবেন না। আবার আরেকটি কথা এখানে শেয়ার করি, অনেকে চা পাতাটা বক্সের ভিতরে রান্না করে জমিয়ে রাখে, এরপর এটি গাছের গোড়ায় দিয়ে, তাহলে কিন্তু আপনার গাছটা পচে মরে যাবে। কারণ অ্যালোভেরার গাছ এমনিতে পানিযুক্ত, ওকে যদি আপনি পনেরো দিনও যদি পানি না দেন ও কিন্তু মরবে না, তবে জেলগুলো শুকিয়ে যাবে। দু থেকে তিন দিন পর পর পানি দিবেন, তাহলে দেখবেন যে যে কালারটা কত সুন্দর মাশাল্লাহ, আর অধিক জেলযুক্ত হবে, আবার প্রচুর চারা বের হবে। বেশি চারা বের হলে কিছু চারা সরিয়ে অন্য জায়গায় লাগিয়ে নেবেন। আর আমি সাজেস্ট করব আরএফএলের যে মোটা বড় টবগুলো পাওয়া যায় মেলানো, ওগুলোর ভিতরে একটা লাগিয়ে রাখবেন, তাহলে কিন্তু চারাগুলো বের হওয়ার অনেকটাই সুযোগ পাবে। এই যে আমার দেখুন ঢালটা মাশাল্লাহ কতটা মোটা জেলযুক্ত। আর আপনারা নার্সারির থেকে ভালো মানের চারা কিনে নিয়ে এসে কীভাবে লাগাবেন সেটারও ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, সেটাও দেখে নেবেন। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব, দেখে নিলে উপকৃত হবেন। এখানে একটি রূপচর্চার টিপস দিই, সকালে ঘুম থেকে উঠে ছেলে বা মেয়ে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে দেখুন এভাবে এক টুকরো অ্যালোভেরা ভেঙে নেবেন, ভেঙে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নেবেন। আর আপনার ত্বকে যদি অ্যালার্জি করে তাহলে এটা ভিজিয়ে রেখে দিবেন পাঁচ থেকে দশ মিনিট। এরপরে ভালোভাবে ধুয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়ে এরপর এটি সরাসরি মুখের ভিতরে লাগিয়ে রাখবেন, আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই। এভাবে লাগিয়ে ঘুমিয়ে যাবেন বা এভাবে ক্রিমের মতো লাগিয়ে রেখে দিবেন। তাহলে হবে কি আপনার ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি হবে, দাগ ছোপ দূর হবে, স্কিন টান টান হবে, নরম কোমল হবে, বয়সের চাপটা কিন্তু সহজে আসবে না। যেভাবে আমি দেখাচ্ছি স্ক্রিনে এভাবে দেখুন কিভাবে আমি করতেছি। অ্যালোভেরা গাছটা কখনো সরাসরি ছাদে রাখবেন না, ছাদে রাখলেও যাতে সরাসরি রোদ না লাগে একটু ছায়ার ভিতরে রাখবেন। সবচেয়ে ভালো হয় বারান্দার ভিতরে একটি কাঠ বা একটি টুল দিয়ে যেভাবে আমি রেখেছি এভাবে উঁচু করে রেখে দিবেন। তাহলে হবে কি আলো বাতাস পাবে, বৃষ্টির পানি পাবে, তাহলে অ্যালোভেরার এই যে কালারটা সুন্দর থাকবে, জেলগুলা থাকবে ঢালের ভিতরে। বেশি রোদে দিলে হয় কি জেলগুলা শুকিয়ে যায়। আর ছায়ার ভিতরেও কিন্তু অ্যালোভেরা গাছ হয়, কোনো সমস্যা নেই। তবে কিন্তু আপনারা যদি একটু আলো বাতাস বৃষ্টির পানি পায় তাহলে অধিক ঝেলযুক্ত হয়, চারা বের হয়, গাছগুলো খুবই সুন্দর হয়। সেটাই এই টিপসগুলো যদি আপনারা মেনে চলেন আপনাদের অ্যালোভেরা গাছেরও সকল সমস্যা দূর হয়ে খুব সুন্দর অ্যালোভেরার ঢালগুলো মোটা তাজা হবে, অধিক জেলযুক্ত হবে। আর এই অ্যালোভেরার গাছে কিন্তু যেটা আমি বলেছিলাম পানিটা কিন্তু নিয়মিত দিতে যাবে না, দু থেকে তিন দিন পর পর এক সাইডে দিয়ে একটু পানি দিবেন। গাছের গোড়া যখন ভেজা দেখবেন তখন আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর চা পাতা আলুর খোসাগুলো দিয়ে দিবেন। এ জাস্ট এই দুটো জিনিসই আপনারা নিয়মিত দু তিন দিন পর চার দিন পর পর দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার গাছটাও খুব সুন্দর হবে। আমার আরও ভিডিও দেওয়া আছে, সেখানে আমার অ্যালোভেরা গাছগুলো দেখবেন যে কতটা সুন্দর হৃষ্টপুষ্ট মোটা তাজাকরণ, যেটা আমি স্ক্রিনে দেখাচ্ছি। এভাবে অ্যালোভেরাটাকে দু চার থেকে খুলে হাত দিয়ে এভাবে কেচিয়ে সমস্ত মুখে হালকা হাতে ঘষে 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 লাগিয়ে রাখবেন। এটি টেনে গেলে ধুয়ে নেওয়ার কোনো দরকার নেই। এভাবে আপনারা রাতের বেলা লাগাতে পারেন, দুপুরে গোসলের পরে লাগাতে পারেন, হাতে পায়ে লাগাতে পারেন। দেখবেন ত্বকের সমস্ত দাগ ছোপগুলো দূর হয়ে ত্বকটা কতটা উজ্জ্বল ফর্সা সফট হয়ে যাবে, মোলায়েম হবে এবং দাগ ছোপগুলো দূর হবে, টান টান হবে। অ্যালোভেরার কিন্তু হাজারো গুণাগুণ একটি ভিডিওতে বলে এটা কিন্তু শেষ করা যাবে না। ধুয়ে নেওয়ার কোনো দরকার নেই। যদি আপনার স্কিনে এটি না মানায়, চুলকায় বা কিছু করে তাহলে স্কিপ করবেন। তবে ভিজিয়ে রাখলে কি হয়, ওই যে হলুদ কষের মতো যেটা আছে ওটা বেরিয়ে গেলে আর সমস্যা করে না। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।